আসসালামু আলাইকুম। আমি প্রায়ই একটা comment পাই যে আমার যে ফুলের গাছ আছে, যেটা টবের গাছ, সেখানে প্রচুর পরিমাণে ফুল আসে না। এটার উত্তর যদি দেই, এটার অনেক কারণ থাকতে পারে। তবে মেন কারণ যেটা হয় যে টবের মাটি, এই মাটিটা যদি গুণগত মানসম্পন্ন না হয় তাহলে কিন্তু ওই মাটি দিয়ে আপনি যতই গাছ করেন, যত ভালো জাতেরই গাছ করেন না কেন, ওই মাটিতে কিন্তু ভালো গাছ হবে না। আর এক একটা গাছের এক এক রকমভাবে মাটি প্রস্তুত করতে হয়, তাই আপনি এটা এনশিওর করবেন যে আপনি ঠিকঠাকভাবে মাটিটা প্রস্তুত করেছেন কিনা এবং মাটির গুণগত মান ঠিক আছে কিনা। দ্বিতীয় যে কারণটা, কিছু গাছ যেগুলো আমাদের স্থায়ী ফুল গাছ, যেমন হচ্ছে আপনার গরমের যে গাছগুলো হয়, এই যে ধরেন অলকানন্দা বা হচ্ছে রঙন, গন্ধরাজ, কামিনী, হাস্তাহেলা, এই ধরনের গাছগুলো পুরনো হয়ে গেলে আপনাকে ছাঁটাই করে তারপরে হচ্ছে মাটি চেঞ্জ করে দিতে হবে, অথবা নতুন করে গোবর সার দিয়ে কিন্তু আপনার গাছটিকে যত্ন করতে হবে একদম শীতের শেষের দিকে। এগুলো বলছি গরমের গাছের ক্ষেত্রে, তাহলে কিন্তু গাছে ফুল আসবে। 3 নম্বরে যেটা বলবো যে অনেক সময় আপনার গাছটি যথেষ্ট বড় এবং গাছে যথেষ্ট ডালপালা আছে, এই সময় গাছে ফুল আসার কথা, কিন্তু আপনি নাইট্রোজেন সমৃদ্ধ কোনো সার দিচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার গাছে ফুল আসবে না, সেই ক্ষেত্রে গাছটি শুধুই বাড়বে। সো ওই সময় আপনাকে যেটা করতে হবে যে পটাশিয়ামযুক্ত যে সারগুলো আছে সেই সারগুলো আপনাকে দিতে হবে। তো নাইট্রোজেন সমৃদ্ধ সার যেমন হচ্ছে আপনার চা পাতার সার, আর পটাশিয়াম সমৃদ্ধ সার হচ্ছে আপনার কলার খোসার মানে সার। তো আপনাকে হচ্ছে যদি গাছে ফুল আনতে চায় বা প্রচুর পরিমাণে ফুল আনতে চায়, তাহলে যেটা করতে হবে, গাছ যখন আপনার পর্যাপ্ত পরিমাণে বড় হয়ে যাবে তখন কিন্তু পটাশিয়াম সমৃদ্ধ সার আপনাকে দিতে হবে। আর শেষের দিকে একটা কথা বলবো যে অনেক সময় দেখা যায় যে ভালো সার মাটি হওয়া সত্ত্বেও গাছে ফুল আসতেছে না আপনার টবের গাছে, সেই ক্ষেত্রে যেটা হয় যে আপনার গাছের যে জাতটা আছে সেই জাতটা হয়তোবা ফুল আসার মতো বা অনেক পরিমাণে ফুল আসার মতো জাত নয় বা গাছের কোয়ালিটিটা ভালো না। সেই ক্ষেত্রে যখন নার্সারি থেকে চারা কিনবেন, ভালো মানের ভালো জাতের চারা কেনার চেষ্টা করবেন। আর শেষের দিকে বলবো যে গাছে অনেক সময় পোকামাকড়ের আক্রমণ হয়, সেক্ষেত্রেও কিন্তু গাছ পুষ্টিহীনতায় ভুগলে গাছে ফুল আসবে না। আর টবের গাছে যদি আপনার টবে ছিদ্র না থাকে, অনেক সময় পানি অতিরিক্ত পরিমাণে হয়ে গাছ কিন্তু মারাও যেতে পারে, এই বিষয়টা কিন্তু খেয়াল রাখবেন। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিন, আর ভালো না লাগলে একটি ডিসলাইক করে দিন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি subscribe করে পাশেই থাকুন। আর হ্যাঁ, be positive.